আসসালামু আলাইকুম, biye bazar থেকে স্বাগতম। তো এবার আপনাদের জন্য আমরা একটা শর্ট ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো একটা ধামাকা অফার। শাড়িটা খুবই সুন্দর শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে ধামাকা অফার। দেখেন খুব দারুণ এই শাড়িগুলা, জামদানি ডিজাইন করা হাফ সিল্কের উপরে। আর এখানে আপনার মণিপুরি টেম্পল পার করা আছে এবং ডিজাইনটা দেখেন ইউনিক একটা ডিজাইন। এবং এটার আঁচলের পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা আঁচলের পোর্শন এবং ফুল বডিটা দেখেন এরকম গর্জিয়াস কাজ করা হবে। এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন দারুণ একটা আঁচল। আর এই যে বডিটা, আর প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর এই শাড়িগুলা এবং কালারগুলোও কিন্তু চমৎকার চমৎকার কালার হবে। দেখেন খুব সুন্দর এই কালার, মানে এত সুন্দর শাড়ি যে বলার বাইরে, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। মণিপুরি টেম্পল পার দেওয়া আছে। আর এটা হলো আঁচলের পোর্শনটা, আঁচলের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর একটা আঁচলের পোর্শন এবং বডিটা আপনার এই যে এরকম ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকায়। তো এখানে আরো সুন্দর সুন্দর ডিজাইন করা আছে, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন যে বলার বাইরে, এবং কালারগুলো কিন্তু ইউনিক ইউনিক কালার। দেখেন কত সুন্দর এই শাড়ি এবং পাড়ের ডিজাইনটা কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর। এই পাড়ের ডিজাইনটা ম্যাচিং সুতার পাড় এবং আপনারা যেখানে জামদানি ডিজাইন করা আছে দেখেন দারুণ। এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার অনেকগুলা কালার হবে, তো ভিডিওটা একটু লং হতে পারে, আমাদের সঙ্গেই থাকুন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। ধামাকা অফার অনলি তিনশো পঞ্চাশ টাকা। তো চ্যালেঞ্জ করা প্রাইসে একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে সুন্দর এই শাড়িগুলা চ্যালেঞ্জ করা প্রাইসে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এত সুন্দর, জাস্ট ওয়াও, এত সুন্দর এই শাড়িগুলো একমাত্র আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন। দেখেন এটা হলো আঁচলের পোষণটা, আঁচলটা কিন্তু অসম্ভব সুন্দর আঁচল একটা। আর এখানে আপনার যে কলকা ডিজাইন করা আছে, ডিজাইনটা কলকা ডিজাইন, খুব সুন্দর এই ডিজাইনটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তো যারা নিতে চান ঝটপট চলে আসবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। সো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা কিন্তু মাথা নষ্ট করার মতো একটা শাড়ি। কালার কম্বিনেশনটাও সুন্দর, রেটের ভিতরে গ্রিন কালার আঁচল কম্বিনেশন দেওয়া, ফুল বডিটা এরকম টেম্পল পাড়ের কাজ করা আছে। দেখেন এই যে টেম্পল পাড়ের কাজ, দারুণ একটা ডিজাইন। এবং আপনার এই যে এটা হলো আঁচলের পোর্শনটা, আঁচলটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা আঁচল, পিটানো একটা আঁচল হবে। তো যারা এক্সক্লুসিভ এই শাড়িগুলো নিতে চান মাত্র তিনশো পঞ্চাশ টাকা, গিফটের জন্য, বিভিন্ন প্রোগ্রামে পরার জন্য এই শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন অনলি তিনশো পঞ্চাশ টাকা। সুন্দর এই শাড়িগুলো।
তো এটা হলো দেখেন, এটা হলো সিদ্ধ জলপাই কালার, সিদ্ধ জলপাই কালার শাড়িগুলা কিন্তু চাহিদা সম্পন্ন শাড়ি, মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকায় সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। সো এগুলা কিন্তু গিফটের জন্য যারা নিতে চান তারা নিতে পারেন। দেখা যায় সামনে যেহেতু বিয়ের মৌসুম, বিয়েতে অনেকে গিফট করতে চায় দশটা বিশটা তিরিশটা, তারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। জাস্ট আমাদের শুধু ডেলিভারি চার্জটা আপনারা দিবেন, বাকি টাকাটা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন দিবেন। তো আমাদের দোকানের ঠিকানাটা হলো Dhaka New Market area, Noor Mansion মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, biye bazar। তো বিয়ে বাজারে আসলে সুন্দর সুন্দর শাড়ি পাবেন, লেহেঙ্গা পাবেন, সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে আপনারা পাবেন। দেখেন দারুণ এক্সক্লুসিভ এই শাড়িটা, একেবারে এক্সক্লুসিভ এই শাড়িটা। দেখেন আঁচলের পোর্শনটা রেড কালার, বডিটা হলো ব্লু কালারের মধ্যে, একেবারে গর্জিয়াস কাজ করা, একেবারে গর্জিয়াস কাজ করা হবে। দারুণ ইউনিক এই ডিজাইনটা, মণিপুরি টেম্পল পাড়ের। তো এত সুন্দর, এত সুন্দর এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তো এটার মধ্যে অনেক ভেরিফিকেশন আছে, অনেক কালার কম্বিনেশন আছে। তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের দেবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।